রাজাকারের পক্ষে। এই যে এটা হচ্ছে ছাত্র শিবিরের প্যানেল শিট, এটা তারা বিভিন্ন শিক্ষার্থীদের দিচ্ছে, তারা হাতে করে নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, আমরা অভিযোগ করি না। কিন্তু ছাত্র দলের যখন প্যানেল শিট নিতে যায় ম্যাডাম বাধা দেয়, কিন্তু ছাত্র শিবিরেরটা সবাই নিয়ে ভোট দিছে, এমন ভোট দেওয়া পাঁচজনের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে এটা নিয়ে তারা ভিতরে ভোট দিয়ে তারা আসছে। শিবিরের বিষয়ে আমাদের অভিযোগ নাই, ছাত্র দলেরটা নিয়ে যখন যাবে তখন ম্যাডাম কেন বাধা দেবে? ছাত্র শিবিরের
আচ্ছা ভাই, কিন্তু উনি একজন ছাত্রকে কাউকে বলছে না ছাত্রকে ক্যান্সেল করবো, উনি একজন প্রার্থীকে বলছে ছাত্রকে ক্যান্সেল করবো।
আমরা সবাইকে দেখেছি এখানে সকল দলই করেছে।
নির্বাচন আচরণ বিধি না হলে আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারি কি পারি না?
এটা কীভাবে নিছে? এটা কীভাবে নিছে?
তুমি বলো যে তুমি সবারটাই করেছো, সবারটা করেছো।
না না, সবাইটা দেয় নাই ম্যাডাম, প্লিজ।
আচ্ছা আচ্ছা, ধরো তুমি তো বলেছো যে ম্যাডাম ম্যাডাম সবারটা নেয় নাই, তো শুধু শুধু হ্যাঁ শুধু ছাত্র শিবিরেরটা নেয় নাই আর বাকি সবারটা নিয়েছে ম্যাডাম, তাই তো বলছো না?
শুধু ছাত্র শিবিরেরটা,
তো ম্যাডাম বলছে না ম্যাডাম, আমি বলেছি সবারটা নিয়েছে।
আপনি একটা নিতে দিচ্ছেন, একটা
ম্যাডাম বলছে যে ম্যাডাম ইনিশিয়ালি কাউকে নিতে দিই না, ওরা আচ্ছা আপনারা কাগজ
পরে নিয়েছে কিনা? তাহলে আপনি এক এক সময় এক এক নিয়ম কেন দিবেন?
না না শুনেন না, আচ্ছা আচ্ছা শোনো,
এক এক নিয়ম এক এক সময় নির্বাচনে তো একটা নিয়ম
তোমার কথা নিয়ম ভেতর থেকে আসছে।
না কিন্তু হামিম হামিম আপনাদের ওই যে প্যানেলের টেবিল আছে, এই টেবিল অন্য কারো নাই, আমরা দেখছি, আমাদের কাছে ছবি আছে, আপনাদের টেবিল আছে, শুধুমাত্র আপনাদেরই টেবিল আছে, অন্য কারো টেবিল নাই। চলেন দেখি। না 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 দেখছি, চলেন যাই, চলেন
আমি আমি
আচরণ বিধি
ভার্সিটি মেয়েদের
তারা সবাই মিলে মনে হয় শিবির ছাত্রদলকে যেতে চাই। আপনারা কেন দেখেন না সকালবেলা? আপনারা কেন কেন দেখেন এগুলো? সবগুলো কেন্দ্রের সামনে, সবগুলো কেন্দ্রের সামনে শিবির ছাত্রদল বসেছে, এখনো আছে, এখনো আপনারা দেখছেন না, তো কখন দেখবেন আপনারা? ম্যাম আপনারা বারবার এগুলো করছেন, বারবার করছেন, ভোট শেষ, আপনারা শিবির ছাত্রদল নিয়ে বসে আছেন, আর মনে হয় কেউ প্রার্থী নাই, আর মনে হয় কেউ নাই।
আমাদের অভিযোগ শেষ হয়েছে।
না, আমি বলি, আপনি যদি মনে করেন আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে, আমি বলি, আপনি যদি দায়িত্ব আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ, then you can resign. আর আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে আপনি সক্ষম, ক্যারি অন।
পিছিয়ে গিয়ে দাঁড়াতে, এখানে নারী শিক্ষার্থীরা ভোট দিতে পারছে না।
ম্যাডাম, আমি একটু কথা বলতে চাই। ম্যাডাম, আমি একটু কথা বলতে চাই। ম্যাডাম, আপনাদের কি আপনাদের কি এই অথরিটি আছে যে আপনি কোনো প্রার্থিতা বাতিল করতে পারেন? আপনার সেই অথরিটি আছে?
আমি ডিসিপ্লিনারি
না, না, ডিসিপ্লিন আপনি পারেন, রিটার্নিং কর্মকর্তা নির্বাচন, আপনি অভিযোগ
আমরা ভোট দেই, ভোট দেই, আমরা কি পিছিয়ে দাঁড়াই?
ম্যাডাম ম্যাডাম আমরা কি আপনাকে বুঝাতে পেরেছি আমাদের অভিযোগটা?
ম্যাম, এখন আপনি দায়িত্বশীলতার পরিচয় দেন, নিউট্রাল থাকেন, নতুবা নতুবা আজকে এই আজকে এই পক্ষপাতিত্বতার কারণে আজ অথবা কাল ইতিহাসের বিচারে কাঠগড়ায় আপনাকেও দাঁড়াতে হবে।
যে শিবিরেরটা নিতে দিচ্ছে, আমাদের কোনো ইয়ে নাই, তাহলে ছাত্র দলেরটা কেন বাধা দিচ্ছে?
নিরপেক্ষ নিরপেক্ষতা নিরপেক্ষতায় দায়িত্ব পালন করেন।
আমরা ম্যাডাম ম্যাডামকে সরাই দেওয়া হোক। ম্যাডাম নিরপেক্ষতা প্রচন্ডভাবে হারিয়েছে, শিবিরের পক্ষ নিছে, রাজাকারের পক্ষ নিছে ম্যাডাম। ম্যাডাম
একটা প্রার্থীকে এভাবে বলতে পারেন না ম্যাডাম। না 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 না, আপনি পারেন না ম্যাডাম। ম্যাডাম আপনি আপনি আমাদের আপনি আমাদের মাতৃ সমতুল্য, কিন্তু আপনি একজন প্রার্থীকে এইভাবে বলতে পারেন না। না না, ও প্রার্থী, আপনি একটা প্রার্থীকে এইভাবে বলতে পারেন না ম্যাডাম। একটা প্রার্থীকে এইভাবে বলতে পারেন না ম্যাডাম। ম্যাডাম আপনি আমাদের মায়ের মতো, সরি টু সে, আপনি আমাদের মায়ের মতো, কিন্তু কোনো প্রার্থীকে
শিবির আর সামান্য এই ডাকসু নির্বাচন যদি অন্তর্বর্তীকালের সরকার সুষ্ঠুভাবে না করতে পারে, তাহলে বাংলাদেশের মানে এত বড় একটা সামনের নির্বাচন, যেখানে সকল নাগরিক তারা ভোট দিতে যাবে, সকল নাগরিকের ভোটের অধিকার, যেই অধিকারের জন্য পাঁচই আগস্ট ঘটছে, সেই অধিকার কি দিতে পারবে এই অন্তর্বর্তীকালীন সরকার? যদি এভাবেই আপনার ডাকসুর মতো একটা সামান্য নির্বাচন পর্যন্ত সুষ্ঠু না হয় এবং সরকারের সহায়তায় কিভাবে জামাত শিবিরকে পাশ করানো যায়, জামাত শিবিরকেই বিজয় করে ফুলের মালাটা তাদের গলায় পরানোর যেই রাস্তাটা, সেটি যদি সরকার নিজে দেখিয়ে দেয়, যারা নাকি সেই ভোট কেন্দ্রে দায়িত্বশীল অবস্থায় তারা তাদের দায়িত্ব পালন করতেছে, তাদের দায়িত্বটা যদি শিবিরকে পাশ করানোর ক্ষেত্রেই হয়, তাহলে বাংলাদেশে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে সেটি আপনি, আমি বা আমরা সবাই কিঞ্চিত পরিমাণ হলেও ধারণা করতে পারতেছি। শিবিরের এই দুর্নীতি, শিবিরের এই ডাকাতি হাতে নাতে ধরল বিএনপির ছাত্রদল। আমি বলতে চাই, বর্তমান আওয়ামী লীগ তো অবস্থানে নেই, তার মানে ছাত্রলীগ তো নেই, সেহেতু ছাত্রলীগের জায়গাটা বর্তমান ছাত্রদলকেই গ্রহণ করতে হবে বা পূরণ করতে হবে সেই শূন্য স্থানটি। না হলে বাংলাদেশটা যেভাবে ডাকসু নির্বাচনটি এক বাক্সে সমস্ত ভোট নেওয়ার প্ল্যান এই সরকারের, সেটাকে কেন্দ্র করেই রুখে দিতে হবে এই সমস্ত রাজাকারদের। ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র দলকে।
জিজ্ঞেস করেন যে ওনাকে অসম্মান, ওনাকে মা সম্বোধন করে কথা বলতেছি। আপনি শুনছেন ওয়ার্ডটা শুনছেন আমাদের?
এটা কি? এটা শিবিরের বাধা দিচ্ছেন কেন? না না, এটা কি? এটা কি? শিবির নাকি?
ম্যাডামকে সরাইতে হবে। বোন, এই যে বোন, আরে একবারও আমরা ম্যাডামকে আপনি অযথা অযথা মিথ্যা অসত্য বলছেন।
ওটা নেওয়া হয়েছে কেন? ওটা নেওয়া হয়েছে কেন?
এই, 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 ও গেল কই? এই গেল কই? না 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 ম্যাম, ওরা ম্যাডাম উনি কে? আমাদের জানা উনি কে? এটা দেখছেন আপনি ম্যাম?
আমি একটা কথা বলি, এটা ছোট।
নিউট্রালিটার পরিচয় দেন, নিরপেক্ষ থাকেন, নতুবা দায়িত্ব বদল সকাল থেকে প্রয়োজনে বদল করেন,
সকাল থেকে দেখছি আমরা। আমরা বলি ম্যাডাম, আপনি আমাকে শুনতে দেন।
না না ম্যাম, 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 আপনি আমাদের মায়ের মতো, আমরা আপনার কাছ থেকে নিরপেক্ষ আচরণ চাই।
ম্যাম, সমস্যাটা কি?
আমাদের কাছে ভিডিও
ম্যাডাম, আপনি আমাদের মায়ের মতো, আমরা আপনার কাছ থেকে নিরপেক্ষ আচরণ চাই।
ভোট কাস্টার পরে আপনি
আপনি আমাদের মায়ের মতো, নিরপেক্ষ আচরণ চাই ম্যাডাম। আপনি সবাইকে সমান চোখে দেখবেন।
আপনি আপনি কেন বলছেন?
আপনি বলবেন, আপনি বলবেন, অবশ্যই আপনি বলবেন।
নিতে দিলেন, ছাত্রদলেরটা নিতে দিবেন না।
না না, এই যে এই যে আপনি আপনি সত্য বলছেন, কেউ উগ্র হয় নাই।
আপনি ক্যান্ডিডেট, আপনি ক্যান্ডিডেট, আপনি ক্যান্ডিডেট, আপনি কেন আপনি তো ক্যান্ডিডেট।
হ্যাঁ, আমরা তো এটাই বলছি। না না,
আপনি কে? আপনার সাথে কথা বলতেছি।
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই,
You are not concerned person. আমরা ম্যাডামের বিষয়ে কথা বলছি। আমরা ম্যাডামের বিষয়ে কথা বলছি। আপনি যান। আমরা ম্যাডামের বিষয়ে কথা বলছি।
জায়গাটা থেকে একটু জায়গাটা ছাড়ি ভাই, এই, তোমরা একটু জায়গা দাও।
আমরা আমরা একটু বক্তব্য দিই। এই।